Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকের ওয়েদারটা ভালো, রৌদ্র আছে, তারপর বাতাসও আছে। কার্ডিও করতে যাচ্ছি। ও সো কার্ডিও করে আবার আজকে শরীরটা ভালো না, তাও যাচ্ছি। কেমন জানি লাগতেছে, মানে শুরু থেকেই I don't know, মানে শরীরটা কেমন লাগতেছে, মাথা পেন শুরু হয়ে যাবে, মাইগ্রেনের পেন হলো তো ওরে আল্লাহ নিঃশেষ। তো দেখি কত দূর কতটুকু কার্ডিও করতে পারি। কার্ডিও করে আসার টাইমে আবার কন্টিনিউ করবো। সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলকে, আর আমার ফেসবুক পেজটাকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো করে দেবেন পেজটাকে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আমার জন্য অনেক অনেক সাপোর্ট হয়। অ্যাকচুয়ালি আপনারা <clears throat> মানে পুরো ভিউ করলে আমি অ্যাকচুয়ালি ওয়াচ টাইমটা পাই, তো পুরো ভিউ করবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়, আমি তাড়াতাড়ি মনিটাইজেশনটা অন করতে পারবো। সো একটু সাপোর্ট করবেন যারাই দেখছেন। ওয়েদারটা কি দেখেন, রৌদ্র, বাতাস, ঠান্ডায়। বাংলাদেশে যদি এরকম ওয়েদার থাকে সবসময়, মানে সবাই একটু শান্তি মতন চলাফেরা করতে পারবে আমার মতে। কার্ডিও শেষ করে তারপর আসার সময় কন্টিনিউ করার ট্রাই করবো, যেহেতু শরীরটা ভালো না, যাই না পারবো নাকি। তো এতক্ষণ আপনার ভিউ এনজয় করেন। জানি মানে রোড তো সমান না, স্মুথ ভাবে কি হবে, ফোনটা একটু ঝাঁকায়, তো শেক করে, তো ওটা একটু ইগনোর করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তাহলে বললামই তো আমার জন্য অনেক অনেক সাপোর্ট হবে। ভিউ এনজয় করেন সবাই।
ঢুকলে ওইটা বেড়াইতে দেবে না। আসার সময় ধরে আমি সড়ক দিয়ে আসার সময় আসতে যাবো, যাওয়ার সময় পারাবার দেয় না।
হ্যালো এভরিওয়ান, আবার কি খবর? কার্ডিও শেষ করলাম, বাসায় যাবো। আজকে বেশি পক পক করবো না। সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো করে দেবেন, তাহলে আমার জন্য অনেক অনেক সাপোর্ট হয়। যমুনা পার হচ্ছি, আর ভালো লাগতেছে না, মানে শরীর এত ক্লান্ত যে জাস্ট শাওয়ার নিয়ে ঘুমাবো, আর কোনো কিছু করার শক্তি নাই, খাওয়ার শক্তি নাই, জাস্ট শাওয়ার নিয়ে ঘুমাবো, এত ক্লান্ত আজকে লাগতেছে। সবাই ভিউ এনজয় করেন, যেহেতু বিকাল হবে হবে বিকাল এখনো হয় নাই অলমোস্ট। এই ওয়েদারটা আজকে এখন আবার একটু গরম লাগতেছে, এত ঠান্ডা না, সকালবেলা একটু ই লাগছিল। সো সব মিলে ওভারঅল দিনটা আলহামদুলিল্লাহ। বাসায় যাচ্ছি, বাসায় যেয়ে কন্টিনিউ করা ব্লগ সম্ভব না, মানে এত ক্লান্ত। সবচেয়ে ভালো টাইমটা স্পেন্ড করতেছি, মানে কার্ডিও করার পর অনেক ক্লান্ত লাগে ঠিক আছে, কিন্তু আসলে এই যে ওয়েদারটা, ও তো সুন্দর একটা ওয়েদার। আমি অলমোস্ট বাসার কাছে আসা পড়ছি, তো সবাই ভালো থাকেন আর ভিউ এনজয় করেন। আসসালামু আলাইকুম। ধুলাবালি।